আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া, আমরা প্রতিনিয়ত নিত্য নতুন ডিজাইনগুলো আপনাদেরকে দেখাতে পারছি এবং চেষ্টা করছি সবসময় আপনাদেরকে নতুন ডিজাইনগুলো আপডেট দেখাতে। তো আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য ডিজাইন প্রতিনিয়ত অসংখ্য নতুন ডিজাইন কাজ হচ্ছে এবং প্রতিদিন মিনিমাম দশ থেকে পনেরোটা নতুন ডিজাইন আমরা আপডেট করে থাকি। এবং এই ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, একদম সত্যি কথা বলতে কি একদম লেটেস্ট। এই ডিজাইনটা এখন পর্যন্ত আমাদের ফার্স্ট বিসমিল্লাহ প্রোডাকশন, এটা আজকে আমাদের ফার্স্ট বিসমিল্লাহ প্রোডাকশন, এখন পর্যন্ত মার্কেটে দেওয়া হয়নি। আলহামদুলিল্লাহ, আমরা তো আপনারা তো জানেন যে আমরা প্রোডাক্ট স্টক করছি, অনেক কাস্টমার ভাইয়ারা আছেন সরাসরি এসে সরাসরি প্রোডাক্ট নিতে যাচ্ছেন। সো আমি একটু দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ কাজ করছি, একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা, প্রতিটা কাজ এগুলো হাতের কাজ করা। তো এই স্টোনগুলো দেখেন, এগুলো হাতের কাজ করা এবং খুবই সুন্দর ইউনিক প্রোডাক্টগুলো। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা তিনটা কালার হবে প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর, তিনটা কালার, একটা মেরুন কালার, গোল্ডেন কালার, আর এখানে একটা দেখেন একটু গ্রিন কালারের মতো। এটা এই তিনটা কালার কাজ করছে আলহামদুলিল্লাহ, কমপ্লিট হবে ইনশাল্লাহ, আমি আবার দেখানোর চেষ্টা করব। তো আমাদের যে প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ রেডি হয়েছে বা হচ্ছে, আমরা সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়াদের জন্য প্রোডাক্টগুলো আমরা রেডি করছি। আপনাদেরকে একটু দেখাই প্রতিনিয়ত আমাদের পরে। আজকে আলহামদুলিল্লাহ বিকালবেলা আবার ইনশাল্লাহ চেষ্টা করবো লাইভে আসতে, আমাদের এক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়ের প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দিব। সো এখানে দেখেন অনেক প্রোডাক্ট রেডি করা আছে। আমাদের স্টক রুমে আসলে জায়গা সংকুলনের কারণে আমরা এখন এখানে রাখতে হয়েছে প্রোডাক্টগুলো। সো আমাদের অফিসে কাজ করছি আমরা, আলহামদুলিল্লাহ আশা করি তিন চার দিনের মধ্যেই আমাদের পরে অফিসে কাজ শেষ হয়ে যাবে। সো আমরা ডিসপ্লে করে আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ দেখাতে পারবো। তো এখন যেভাবে একটু দেখাচ্ছি আপনাদেরকে, তখন আরো সুন্দর করে আপনাদের একটা ডিসপ্লে সেন্টার থাকবে, হিউজ কালেকশন থাকবে এবং আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরা দেখাতে পারবো একসাথে। তো আমাদের কাছে আল্লাহর রহমতে এখন এক হাজারের উপরে হবে। আমি গত দুই তিন মাস আগে আপনারা যারা আমাদের এই সাথে আগে সংযুক্ত ছিলেন, আপনারা লাইভ দেখেছেন আমাদের বা আমাদের Titas Shoes ফ্যাক্টরির সাথে আপনারা সংযুক্ত, তো আপনারা জানেন যে আমরা লাইভ করতাম তখন আপনাদেরকে বলতাম যে আমাদের পাঁচশোর উপর ডিজাইন হবে আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের এই যে সবগুলো নতুন প্রোডাক্ট, এখন আপনার যেভাবে আমরা নতুন প্রোডাক্টের কাজ করছি আলহামদুলিল্লাহ এখন এক হাজারের উপরে হবে ইনশাল্লাহ, এক হাজারের নিচে হবে না, এক হাজারের উপরে হবে। অলরেডি অলরেডি এক হাজারের উপরে প্রোডাক্ট হবে আমাদের। আর প্রতিনিয়ত আপডেট করছি নতুন ডিজাইনগুলো এবং আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, আপনারা জানেন। তো এখানে দেখেন প্রোডাক্টগুলো ফিনিশিং এর কাজ চলছে আলহামদুলিল্লাহ। প্রতি নিয়ত আমাদের নতুন নিত্য নতুন প্রোডাক্টগুলো কাজ করছি এবং খুবই সুন্দর। এই দেখেন এগুলো আমাদের এক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়ার এই প্রোডাক্টগুলো আপনার এই যে উনি ওনার পার্সোনাল ব্র্যান্ডিং করে নিচ্ছে প্রোডাক্টগুলো, দেখেন খুবই সুন্দর। তো আমরা শীতের আইটেমগুলো নিয়ে কাজ করছি, শীতের অসংখ্য ডিজাইন কাজ করেছি, এ পর্যন্ত প্রচুর ডিজাইন নিয়ে কাজ করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আমরা সবসময় আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে আহ, আল্লাহ পাকের রহমত আছে বলে আমরা এরকম পাচ্ছি, আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দিতে সাপোর্ট দিতে পারছি, বা আপনারা আমাদেরকে আলহামদুলিল্লাহ অনেক, এই যে আমাদের এই নতুন ডিজাইন, আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছেন। এ পর্যন্ত আপনারা অনেক ভাইয়া আছেন যারা আমাদের কাছ থেকে আগে প্রোডাক্ট নিয়েছেন, এখনো আবার নিচ্ছেন, রি অর্ডার করছেন আপনারা। তো আপনারা আমাদেরকে বলেছেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো, তো এটা আলহামদুলিল্লাহ আমাদের একটা অনেক বড় অনুপ্রেরণা। সো আমি একটু চেষ্টা করছি আপনাকে দেখান দেখাতে। এটা আমাদের একটা অনুপ্রেরণা যে আপনারা আমাদেরকে বলছেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো। আসলে ভালো বলতে কি, আমরা তো লোকাল কোনো বেলি পেস্টিং বা লোকাল আঠা এগুলো ইউজ করি না। সো আমাদের কোয়ালিটি তো সর্বোচ্চ ভালো করার চেষ্টা করি। তারপর আমরা আল্লাহর রহমতে বলে দিই যে অ্যাক্সিডেন্ট হতে পারে, আনফর্চুনেটলি আপনার দেখা গেছে যে কিছু প্রোডাক্টের সমস্যা, কিছু প্রোডাক্টে সমস্যা হতে পারে, যেহেতু হাতের কাজ করা হয় দুই একটাতে অ্যাক্সিডেন্ট হতে পারে, তার জন্য কিন্তু আমরা সিক্স মান্থের ওয়ারেন্টিটা দিয়ে দিই। হ্যাঁ, আপনারা জানেন ভালো করেই যে আমরা কাস্টমারকে ছয় মাসের একটা ওয়ারেন্টি দিয়ে দিই আমাদের বেলি পেস্টিং ম্যানুফ্যাকচারিং যে প্রবলেমটা, যদি পেস্টিং কোনো সমস্যা হয়, যে হবে না ইনশাল্লাহ, কারণ আমরা তো লোকাল কোনো বেলি পেস্টিং বা আঠা ইউজ করি না। সো আপনারা জানেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে এবং নিত্য নতুন প্রোডাক্টগুলো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ইনশাল্লাহ আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং দেখেন আমরা কত সুন্দরভাবে নিখুঁতভাবে প্রোডাক্টগুলো ফিনিশিং করে আপনাদের কাছে প্রোডাক্টগুলো সার্ভিস দিচ্ছি। এরকম করছি না যে প্রোডাক্টগুলো রেডি হয়ে গিয়েছে আর প্রোডাক্টগুলো ফিনিশিং না দিয়ে পরিষ্কার না করে আপনাদেরকে পাঠাচ্ছি, ব্যাপারটা কিন্তু এরকম না। আমি চেষ্টা করছি আপনাদেরকে আসলে আমাদের ফ্যাক্টরির যাবতীয় কার্যকলাপগুলো দেখানোর। তো দেখেন আমাদের প্রোডাক্টগুলো কত সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং করা হচ্ছে। এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি করবো আমাদের সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়ের জন্য, আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করবো। আর এভাবেই আমরা ফিনিশিং দিয়ে প্রোডাক্টগুলো চেক করে, কিউসি করে, কোয়ালিটি চেকিং করে প্রোডাক্টগুলো আপনাদের কাছে আমরা পাঠিয়ে দিই। সো যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে, যাদের কোয়ালিটি প্রোডাক্ট লাগবে, ব্র্যান্ডের শোরুম আছে, যে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চাচ্ছেন, তো আপনারা ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্টের সার্ভিস দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ রহমতে আপনারা এটুকু নিশ্চিন্ত থাকতে পারবেন যে এক তো আপনারা ফ্যাক্টরির প্রাইসে প্রোডাক্ট পাচ্ছেন, অবশ্যই ফ্যাক্টরির প্রাইসে অনেকটা রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা পাচ্ছেন ইনশাল্লাহ, এবং কোয়ালিটির দিকে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত থাকতে পারেন যে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টটা নিলে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো কোয়ালিটি প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ তাআলা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং আপনারা আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনার লাইভটা শেয়ার করে দিবেন, হুম শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। অনেকে আছেন আপনি শেয়ার করার কারণে আপনার কাছের রিলেটিভ যারা আছে বা আপনার ফ্রেন্ড সার্কেল অনেকে ব্যবসা করতে চাচ্ছে, অনেকে আপনার এই শেয়ারের কারণে ওনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে, উনি একটা উপকৃত হবে। হুম তো আপনার কারণে আপনার রিলেটিভ বা কাছের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল যারা জুতা রিলেটেড ব্যবসা করে তাদের উপকার হবে। আপনি লাইভটা শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ, এবং আমাদের আপডেট ডিজাইনগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। হ্যাঁ, তো একটু ভাই নেটটা স্লো আছে, আচ্ছা যাই যাই বলছিলাম, আপনারা আমাদের আপডেট ডিজাইনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য আবারও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। আহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।